চলুন একটু সময়ের যাত্রায় যাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একসময় নির্বাচন মানেই ছিল উৎসব। ঢাকঢোল বাজত, পোস্টারে ভরে যেত দেয়াল, আর শিক্ষার্থীরা উত্তেজনায় অপেক্ষা করত ভোট দেওয়ার সেই দিনের জন্য। কেন জানেন? কারণ এই ডাকসু নির্বাচন থেকেই উঠে আসতো ভবিষ্যতের জাতীয় নেতা। যে নেতাদের আজ আমরা দেশ চালাতে দেখি, তাদের অনেকেরই প্রথম রাজনৈতিক পদক্ষেপ শুরু হয়েছিল এই ডাকসু নির্বাচনের মাধ্যমেই। কিন্তু হঠাৎ করেই এই ইতিহাসে নেমে আসে এক দীর্ঘ বিরতি। উনিশশো নব্বই সালের পর থেকে প্রায় উনত্রিশ বছর কোনো নির্বাচনই হয়নি। বিশ্ববিদ্যালয়ের নতুন প্রজন্ম বড় হয়েছে, গ্র্যাজুয়েট হয়েছে, কিন্তু একবারও ডাকসু ভোট দিতে পারেনি। তারপর অবশেষে দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত হয় এই ডাকসু নির্বাচন। দীর্ঘ প্রতীক্ষার পর ক্যাম্পাস আবারও গরম হয়ে উঠেছিল সেই পুরনো উচ্ছ্বাসে, এবং এখন দুই হাজার পঁচিশ সালে আবার আসছে সেই ডাকসু নির্বাচন। প্রশ্ন হচ্ছে, এই নির্বাচন কি সত্যি শিক্ষার্থীদের নিজের নেতৃত্ব বেছে নেওয়ার সুযোগ করে দেবে, নাকি রাজনীতির প্রভাব আবারও ছাপিয়ে যাবে শিক্ষার্থীদের স্বপ্নকে? ডাকসুর ইতিহাস আমাদের শেখায়, প্রত্যেক নির্বাচন শুধু ভোট নয়, এটি ভবিষ্যতের নেতৃত্ব গড়ে তোলার অন্যতম একটি সুযোগ। আর সেই সুযোগ কিভাবে ব্যবহার করা হবে সেটিই নির্ধারণ করবে বাংলাদেশের আগামী দিনের পথ চলা। আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।